পুজো করলে বা মন্দিরে গেলে সমস্যার সমাধান হয় না হয় না, এটা অনেকের প্রশ্ন আমার কাছে। কারণ সবাই জানে আমার পরিচিতরাই ম্যাক্সিমাম ছুটি আছে মানে আমি কোনো না কোনো মন্দিরে গেছি বা কোথাও একটা তীর্থে গেছি। তো এটা অনেকেই জানতে চায় যে পুজো করলেই কি সমস্যার সমাধান হয়ে যাবে বা মন্দিরে গেলেই কি সমস্যার সমাধান হবে। তা আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় অবশ্যই না, কোনোভাবেই পসিবল নয়। তাহলে মানুষ নিজের কর্মকে ছেড়ে দিয়ে, নিজের দায়িত্বকে ভুলে গিয়ে মন্দিরে গিয়ে বসে থাকতো আর নিজেদের সমস্যার সমাধান করে নিত। তাহলে এত এত মানুষ মন্দিরে যায় কেন? বা এত পুজো অর্চনা, বা আমাদের বাঙালিদের ক্ষেত্রে যে এত ফেস্টিভ্যাল, এত পুজো, এত উপাসনা কেন? না, এই ভিডিওটা একান্তই আমার ব্যক্তিগত মতামতের উপর বেস করে, বিভিন্ন বই যেটুকু আমি পড়েছি, যেটুকু জ্ঞান অর্জন করতে পেরেছি বা যেটুকু অভিজ্ঞতা আমার জীবনে লাভ হয়েছে তার উপর বেস করে বলছি যে মন্দিরে গিয়ে পুজো করলে বা ঠাকুরের আরাধনা করলে বা সারাদিন নাম জপে ডুবে থাকলে কোনো কাজই হবে না। ব্যক্তিগত উদ্দেশ্যে সেগুলো যদি আমরা করি তাতে রেজাল্ট কিন্তু জিরো, কোনো কাজে লাগবে না। তাহলে কি কোনো লাভ নেই? না, অবশ্যই এর একটা বিশাল বড় আধ্যাত্মিক গুরুত্ব আছে, যেটা আমাদের মুনি ঋষিরা সেই রাস্তা আমাদের দেখিয়ে গেছেন। আর এটা একটা, এর গুরুত্ব এটা বলে বোঝানো যাবে না, যিনি এগুলো করেন তারাই জানেন। আমি একটা এক্সাম্পল দিচ্ছি। সকালবেলায় ঘুম থেকে উঠে আমরা স্নান টান করে বাইরে বেরিয়ে গেলাম, বিভিন্ন কাজে যুক্ত হয়ে গেলাম। তো যদি আমরা স্নান না করতে পারি তো কেমন যেন একটা অস্বস্তি ফিল হয়, যেন মনে হয় যে কিছু একটা যেন দিনের মিসিং হয়ে গেল। তো আমরা যে স্নান করছি তার মানেটা কি? আমাদের ওপর থেকে আমাদের শরীরটা পরিষ্কার হচ্ছে। কিন্তু আমাদের শরীরের যদি ভেতরে কোনো রোগ জ্বালা থাকে, ধরুন আমার কারুর একটা কোনো একটা সমস্যা তার পেটের মধ্যে রয়েছে, কি মাথার মধ্যে রয়েছে, কি কারুর হাতে চোট পেয়েছে লেগে গেছে, কেউ কারুর পায়ে খেলতে গিয়ে লেগে গেছে, সেই তার সমস্যাটা কি চান করলে সমাধান হবে? কোনোভাবেই পসিবল নয়। চান করলাম মিনস হচ্ছে যে আমি একটু নিজেকে ফ্রেশ ফিল করলাম, যেন সারাটা দিন ভালো কাজ করতে পারি, এর জন্য চানটা করা। আমি একদিন চান করতে পারিনি কোনো কারণে, দুদিন চান করতে পারিনি, তো কাজ তো হয়তো করছি কিন্তু কাজের মধ্যে সেই ফ্লোটা পাবো না আমি, কিছু একটা যেন মিসিং মিসিং মনে হবে। একটা চান করলে নিজেকে ফ্রেশ মনে হয়, চান করে নিলাম, মাঝে মাঝে চোখে মুখে জল নিলাম, তো নিজেকে ফ্রেশ মনে হয়। আমরা ক্লাস করাতে গিয়ে অনেক সময় একটু হয়তো ঘুম চলে এলো বা একটু হয়তো এনার্জির অভাব ফিল করছি, একটু চোখে মুখে জল নিলাম কি বাইরে বেরিয়ে একটু কফি খেয়ে এলাম, একটু ফ্রেশ মনে হলো। তো এটার সাথে কিন্তু আমাদের শরীরের ঠিক হয়ে যাওয়া বা শরীরের ভেতরে কোনো রোগ জ্বালা যদি আমাদের রয়েছে সেটা ঠিক হয়ে যাওয়ার কোনো কোনো সম্পর্ক কিন্তু নেই। তার মেথড, তার প্রসেস টোটালি কিন্তু আলাদা। ঠিক একই রকমভাবে আমি ঈশ্বরের উপাসনা করছি বা ওনার সাথে নিজেকে কানেক্ট করার চেষ্টা করছি বা যতটা পসিবল নাম জপের মধ্যে দিয়ে থাকছি ফাঁকা সময়ে, তার মানে কি হচ্ছে যে আমার ওই যে এমটি প্লেস, সেই এমটি প্লেসে ব্রেনের মধ্যে অন্য কোনো অ্যাক্টিভিটি যাচ্ছে না, কোনো নেগেটিভ থটস সেখানে ট্রান্সফার হচ্ছে না, প্লাস আমি ঈশ্বরের সাথে কানেক্ট করার চেষ্টা করছি নিজেকে। তাতে আমার যে কাজকর্ম আমি করছি তাতে আমি যে কাজের সাথে যুক্ত থাকি না কেন সেই কাজের জন্য আমি বুস্টিং পাচ্ছি একটা, সেই কাজের জন্য আমার একটা এনার্জি গ্রো করছে। তাহলে আমি যদি সাত দিন সপ্তাহে সাতটা দিন, সেখানে আমি ধরে নিলাম ছটা দিন আমি জব করছি আর একটা দিন আমার হয়তো ছুটি থাকছে। সেই একটা দিন যদি আমি সেইভাবে টাইমটা স্পেন্ড করতে পারি, নিজের মধ্যে পজিটিভিটি গ্রো করতে পারি, ঈশ্বরের উপাসনা করতে পারি, যিনি ঈশ্বরের উপাসনা করবেন প্রপার ওয়েতে, মন থেকে, মানে লোক দেখানোর জন্য নয়, মন থেকে যিনি করবেন, তীর্থে যাবেন বা নাম জপের মধ্যে দিয়ে সময়টা স্পেন্ড করবেন, অবভিয়াসলি সেখানে পজিটিভ যে পজিটিভিটি যেটাকে আমরা বলি, পজিটিভ চিন্তাভাবনা, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার মতন ক্ষমতা বা জীবনের প্রবলেম সলভ করার মতন ক্ষমতা বা কারেক্ট ডিসিশন নেওয়ার মতন ক্ষমতা, সেগুলো কিন্তু ডেফিনেটলি আসবে। এটা আমি আগেই বলেছি, এটা বলে বোঝানো যাবে না। যারা এটার সাথে যুক্ত বা যারা করেন তারা এটা বোঝেন বা তারা এটা মানেন। তো তার সাথে এইরকম কোনো ব্যাপার নেই যে আমি পুজো করলাম বা তীর্থে গেলাম মানে আমার কাজগুলো নিজে নিজে হয়ে যাবে। না, কর্মটা আগে, সেটা আগে করতে হবে। এবার যেটুকু সময় আমরা এমটি পাবো, যেটুকু সময় নিজের জন্য পাবো, সেখানে নিজের কাজকর্মকে করে নেওয়ার পর যদি আমরা আমাদের সুপার ন্যাচারাল পাওয়ার, যে যে পাওয়ার আমাদের চালাচ্ছে বা যে পাওয়ার অল ওভার ওয়ার্ল্ডকে মেনটেন করছে, সেই পাওয়ারের সাথে যদি কিছুটা কানেকটিভিটি করতে পারি বা নাম জপ যদি আমরা করতে পারি বা মন্দিরে যেতে পারি, যার যেভাবে সুবিধা হবে, যার যেটা ভালো লাগে সেইভাবে যদি কানেকশনটা আমরা করতে পারি, তো অবভিয়াসলি আমাদের কাজের, আমাদের বুদ্ধির, আমাদের যে আমরা যেটা চাইছি ফিউচার গোল, সেগুলোতে বেনিফিট তো ডেফিনেটলি পাবো। তো এটাই আমাদের শাস্ত্রে বলা হয়েছে, বা এই কারণেই যুগ যুগ ধরে মন্দিরে গিয়ে উপাসনা, পূজা পাশা সেগুলো চলে আসছে। তো মন্দিরে যাওয়া মিন্স হচ্ছে কানেক্ট করা, চোখ বন্ধ করে একটু মেডিটেশন করা, নিজের মনকে শান্ত করা। মন্দিরে গেলাম আর আমি আমার কাজ নিয়ে, আমার পরিবার নিয়ে সেখানে গল্প করতে লাগলাম, আর পুরোহিত পুজো করতে থাকলো, পুজোর পর প্রসাদ নিয়ে বাড়িতে এসে প্রসাদ খেয়ে জল খেয়ে নিলাম আর ভাবলাম আমি পুজো করেছি, তো এইসবের কোনো বেনিফিট কিন্তু নেই। আমি টেন মিনিটস টাইম দিই কি ওয়ান আওয়ার টাইম দিই, সেটা তো আমাদের কাজের শিডিউলের উপর ডিপেন্ড করছে, বাট টাইমটা সেখানে প্রপারলি দিতে হবে। আমি স্কুলে গেলাম, পড়াশোনা করলাম আর স্যারের কথাগুলোই শুনলাম না, তো সেটা তো কাজে লাগবে না। তাহলে আমি মন্দিরে গেলাম আর আমি সেখানে গিয়ে গল্প করতে শুরু করে দিলাম, বিভিন্ন জনের নিয়ে গল্প করা শুরু করে দিলাম, নিজেদের দুঃখ কষ্ট নিয়ে গল্প করা শুরু করে দিলাম, তাহলে হবে না। মন্দিরের মধ্যে যে পজিটিভিটি থাকে সেটাকে নিতে হবে, তার জন্য মেডিটেশন করতে হবে, নাম জপ করতে হবে। তো এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা যে অবশ্যই তার রেজাল্ট পাওয়া যাবে। ধন্যবাদ।